7ই জানুয়ারি 2026 পশ্চিমবঙ্গের ইতিহাসে এক ব্যতিক্রমী অধ্যায় রচিত হয়েছিল এবং শুধু যে পশ্চিমবঙ্গের ইতিহাসে তা নয়, ভারতবর্ষের ইতিহাসেও এক ব্যতিক্রমী অধ্যায় রচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছিল সেদিন, কেন হয়েছিল, সেই সংক্রান্ত বিষয় নিয়ে এই পর্ব। নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী। এই পর্বে আলোচনা করব 7ই জানুয়ারির ঘটনা নিয়ে। 7ই জানুয়ারি কাক ভোরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দুটি প্রতিনিধি দল তৃণমূলের তথ্য প্রযুক্তি সহায়তাকারী সংস্থা আইপ্যাকের অফিস এবং এই সংস্থার এক কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে হানা দেয়। আর এই হানা দেওয়ার কম বেশি 6 ঘন্টা পর মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান ঘটনাস্থলে। সেখান থেকে একের পর এক ফাইল তিনি হাতে করে বেরিয়ে আসেন। তার সাথে থাকা সঙ্গীরাও ফাইল সংগ্রহ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকা একটি গাড়িতে তোলেন। এরপর প্রশ্ন শাসক তৃণমূলের তরফ থেকে, বিরোধীদের তরফ থেকে, এমনকি যারা তৃণমূল বিরোধী নানা বিষয়ে বিশ্লেষণ করছেন তাদের তরফ থেকে কে কি বলছেন, কোন তরফ থেকে কি বলছেন, সংক্ষেপে আগে সেই বিষয়টা আলোচনা করা প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফাইল নিয়ে বেরিয়ে এলেন, তখন যারা অ্যান্টি তৃণমূল অর্থাৎ তৃণমূল বিরোধী শিবির, তারা বলছেন এটা আসলে বিজেপি এবং তৃণমূলের একটি সেটিং। কেন বলছেন এই কথা? অনেকের যুক্তি এই ক্ষেত্রে যে তৃণমূলের যাবতীয় তথ্য প্রতীক জৈনের কাছে, প্রতীক জৈনের সংস্থার কাছে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নেওয়া অত্যন্ত একটা কঠিন এবং অসাধ্য হয়ে দাঁড়িয়েছিল। আর সে কারণে ইডিকে ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়দের এই ফাইল সরানোর একটা প্যাসেজ দেওয়া হয়। বামপন্থীদের একাংশ এরকম যুক্তি দিচ্ছেন। অন্যদিকে যারা বিজেপি বিরোধী অর্থাৎ তৃণমূলপন্থী, তারা বলছেন যার শীর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়, যার শীর্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলের যে সমস্ত নেতা, মন্ত্রী, জনপ্রতিনিধি আছেন, তারা সকলেই বলছেন বিজেপি আসলে প্রতিহিংসা পরায়ণ একটা রাজনীতি করছে। ভোট এলেই এই রাজ্যে কখনো সিবিআই, কখনো ইডি, তৃণমূলের নেতা মন্ত্রীদের ঘরে ঢোকে। আসলে তৃণমূলকে হারানোর জন্য এই তৃণমূলের তথ্য প্রযুক্তি সহায়তাকারী যে সংস্থা আইপ্যাক, সেই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং তার অফিসে ঢোকে সেখান থেকে ফাইল সংগ্রহ করার জন্য, তথ্য চুরি করার জন্য। অভিযোগ, ঘটনার দিন অর্থাৎ 7ই জানুয়ারি দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘটনাস্থলে দাঁড়িয়ে বলেছেন, বিজেপি আসলে এগুলো তাদের তদন্তকারী সংস্থা বা এজেন্সি যাকে বলা হয় তাদের কাজে লাগিয়ে তৃণমূলের তথ্য সংক্রান্ত যাবতীয় যা আছে সেগুলো লুট করতে, চুরি করতে এসেছিল, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী হিসেবে ঠেকিয়েছেন, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি ঘটনাস্থলে যাননি। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, যদি এই তল্লাশি কয়লা দুর্নীতি কেলেঙ্কারি নিয়ে হয়ে থাকে তাহলে এই আইপ্যাকের অফিস শুধুমাত্র কলকাতা আছে তা তো নয়, ভারতবর্ষের অন্যত্র আছে, সেখানে না গিয়ে কেন কলকাতায়? এরপর আমরা কি দেখলাম, 7 তারিখে এই ঘটনার পর সন্ধ্যাবেলায় কিন্তু তৃণমূলের বিভিন্ন ব্লকের নেতারা, জনপ্রতিনিধিরা তারা বিজেপির বিরুদ্ধে বিদ্রোহ শুরু করলেন, বিক্ষোভ দেখালেন। এরপর 8 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার রাজপথে হাঁটলেন, বললেন পথেই হবে পথের সমাধান, কারণ পথে না নামলে আসলে সমাধান হয় না, পথেই তো বিপ্লব হয়। যে বিপ্লবের মধ্যে দিয়ে, এই পথের বিপ্লবের মধ্যে দিয়ে জন্ম হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থান। এমনকি কংগ্রেসের মতো প্রতাপ প্রতিপত্তিশালী, এমনকি বনেদি আনা যে ঘরানা বলা হয়, বনেদি ঘরানা, সেই রাজনৈতিক দল থেকে তিনি কার্যত বিদ্রোহ করে কিন্তু বেরিয়ে এসে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা করেন। স্বাভাবিকভাবে তিনি শাসকের চেয়ারে বসলেও তার যে পথে নেমে লড়াই, সেটা তিনি কিন্তু বন্ধ করেননি। 8ই জানুয়ারি আমরা সেটা আরেকবার দেখলাম। এমনকি বিজেপির বিরুদ্ধে যেভাবে তৃণমূল তেড়ে ফুড়ে এই ঘটনাকে কেন্দ্র করে রাস্তায় নামলে, তার বিরুদ্ধে বিজেপি কার্যত ব্যর্থ। বিজেপির তরফ থেকে তো আন্দোলনে নামার সুযোগ ছিল, কেন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের দাবিতে রাজ্য জুড়ে পথে নামেনি, সেই প্রশ্ন তুলছেন বামপন্থী নেতারা। আর বামপন্থী নেতাদের এই যুক্তি, তৃণমূলের যুক্তি, আর তো আমরা শুনছি, দেখছি।
কিন্তু বিজেপি কিন্তু তার যেভাবে তেড়ে ফুড়ে নামার কথা ছিল সেটা তারা নামতে পারেনি। 2026 সালের বিধানসভা নির্বাচন ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের শুরুতে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার কথা। তার আগে 7ই জানুয়ারির ঘটনা পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপট তৈরি করে দিল কি, এই প্রশ্ন অনেকেই তুলছেন। সত্যিই তো এই রাজ্যে বিজেপির ভোটার আছে, কিন্তু সংগঠন অত্যন্ত দুর্বল। 7ই জানুয়ারি ঘটনার পরবর্তী অধ্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ফের একবার বিজেপিকেই বুঝিয়ে দিল, আসলে তোমার কাছে ভোটার থাকতে পারে, তোমার বাক্সে ভোট থাকতে পারে, কিন্তু তোমার সংগঠন নেই। তৃণমূলের তরফ থেকে কিন্তু বারংবার প্রশ্ন তোলা হচ্ছে, গোটাটাই একটা বিরাট ষড়যন্ত্র। কি সেই ষড়যন্ত্র? ইডির এই যে তল্লাশি, তার পিছনে আছে বিজেপি ইন্ধন। কেন্দ্রের শাসক দল বিজেপি চাইছে পশ্চিমবঙ্গটাকে যেন তেন প্রকারেণে 2026 সালের বিধানসভা নির্বাচনে জয় পেতে। আর বাস্তবতা তো আমরা সবাই দেখছি। তৃণমূল যেটা বুঝিয়ে দিল, দেখিয়ে দিল, তা অস্বীকার করার উপায় কোথাও নেই। তৃণমূলের তরফ থেকে বারংবার বলা হয়, নির্বাচন এলে কেন্দ্রীয় এজেন্সি তৃণমূলের নেতা, মন্ত্রী, সাংসদ, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, এমনকি তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতেও ঢোকে। শেষ পর্যন্ত যারা যে সংস্থা তৃণমূলকে তথ্য প্রযুক্তি দিয়ে সাহায্য করে থাকে, সেখানেও হানা দিল ইডি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কয়েকটি প্রশ্ন ছুড়েছেন। আইপ্যাকের অফিস তো শুধু কলকাতাতেই নয়, আরও অন্যান্য শহরে আছে, অন্যান্য রাজ্যের। তাহলে সেখানে কেন ইডি যায়নি? ইডি কি খুঁজে পায়নি? কেন তাহলে পশ্চিমবঙ্গের আইপ্যাকের কার্যালয়ে ইডির হানা? নেপথ্যে তৃণমূল। আসলে তৃণমূলকে সরিয়ে ক্ষমতা দখল করাটাই তাদের লক্ষ্য, এভাবে দখল করা যাবে না। এমনকি যেভাবে সারা দেশে বিজেপি সফল, পশ্চিমবঙ্গে এসে কার্যত ব্যর্থ। বিজেপির এখানে যুক্তি, তারা একটি ক্যাডার বেস পার্টি। যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে তা ঠিক নয়। তারা ধাপে ধাপে এগোচ্ছে এবং প্রত্যেকটা নির্বাচনে বিজেপির বৃদ্ধি হয়েছে। আমরা যদি দেখি, 2014 সালে লোকসভা নির্বাচনে যখন কেন্দ্রে বিজেপি আসে, সেই সময় থেকে আজকে 2026 সাল, এই যে সময়কাল, এই সময়কালে পশ্চিমবঙ্গে একমাত্র গোটা দেশের মধ্যে বিজেপির বৃদ্ধি সব থেকে বেশি এবং ঊর্ধ্বমুখী। ক্ষমতা দখলই শুধুমাত্র যে শক্তি বৃদ্ধি তা নয়, ধাপে ধাপে বিজেপি এখানে শক্তি বৃদ্ধি করেছে ভোট বাক্স থেকে সংগঠনে। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই প্রথম বাংলায় বিজেপি তার সংগঠন একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে গিয়ে তারা তৈরি করার চেষ্টা করেছে এবং অনেকটাই সফল হয়েছে। বিজেপি সূত্রে খবর, প্রায় 40% সংগঠন মজবুত হয়েছে, বাকি যে 60% সেটা করতে সময় লাগবে। আর সেক্ষেত্রে এই সময়কালে কি তাহলে তৃণমূলকে ক্ষমতায় রেখে দেওয়া? কারণ বিজেপির পৃষ্ঠপোষক বলা হয়ে থাকে একটি সামাজিক সংগঠন যার নাম আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তো এই আরএসএস এর যে মুখপত্র, সেখানে নানাভাবে কিন্তু রাজনীতি নিয়ে আলোচনা করা হয়। কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক তৃণমূলের বিরুদ্ধে কোনো প্রকার কোনো মন্তব্য করা হয়নি, বরং পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেই ওই মুখপত্রে একাধিকবার লেখা হয়েছে। স্বাভাবিকভাবে বুঝতে কারোর অসুবিধা নেই যে বামপন্থীরা যে যুক্তি তুলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিজেপির সেটিং, সেটা আসলে সত্যি। রাজনীতিতে আমার মত হলো, সেটিং বলে কিছু হয় না, কৌশল হয়। সেটা বামপন্থী হোক, সেটা কংগ্রেস হোক, যারা যাই বলে থাকুক না কেন, বা বিজেপি হোক বা তৃণমূলই হোক, অনেক সময় আমরা সেটিংয়ের কথা শুনি, আসলে কৌশল। শক্তিশালী হওয়ার জন্য যে কৌশল অবলম্বন করতে হয় শাসকের সাথে বিরোধী দলের, এমনকি ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক ক্ষেত্রে শাসক দলকেও বিরোধী দলগুলোর সাথে নানা রকম কৌশল করতে হয়। সেই কৌশলটাই রাজনীতিতে চলে, যেটাকে ভোটারদের ভুল বোঝানো হয় সেটিং শব্দ ব্যবহার করে। এটা সেটিং নয়, এমনটা বিদ্বজ্জনেরা, রাজনৈতিক বিদ্বজ্জনেরা বলে থাকেন। বাস্তবে আমরা যদি দেখি, 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজেপিকে প্রমাণ করে দিলেন, আসলে বিজেপির ভোট বাক্সে ভোট থাকলেও সংগঠন এখনো মজবুত হয়নি, আর সে কারণে তারা তৃণমূলের বিরুদ্ধে পাল্টা পথে নেমে আন্দোলন করতে পারেনি। দিল্লি থেকে ঝড় এনে ইস্যু তুলে পশ্চিমবঙ্গ কেন, পৃথিবীর কোথাও দূর থেকে এসে এভাবে উৎখাত করা যায় না, যদি কিনা নিজের সেই মাটিতে, সেই স্থানে সংগঠন মজবুত না থাকে। পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে নানা রকম অসন্তোষ থাকলেও তৃণমূলের উপরেই ভরসা রাখছেন ভোটাররা। কারণ একটাই, উল্টো দিকে বিজেপি, সিপিএম তথা সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্ট, এমনকি কংগ্রেস, তাদের এমন শক্তিশালী সংগঠন নেই যা দিয়ে বিধানসভা নির্বাচন তো দূরের কথা, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচনে লড়াই করা কার্যত কঠিন। এমন পরিস্থিতিতে যে নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এই ইডির তল্লাশি ঘিরে, এর পরিণতি কি হয় তা দেখতে আমাদের আরও অপেক্ষা করতে হবে।